স্বাগতম সবাইকে UNIQUE IELTS এর রিডিং ক্লাস, ক্লাস নাম্বার 4। আজকে আমরা যে টপিকটাতে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ফিল ইন the gaps. সর্বসাকুল্যে এটার সাথে লিসেনিংও জড়িত। Fill in the gaps listening এবং রিডিং দুইটাতেই আছে। তো আমরা সব কিছু ছেকে যে 10টা সূত্রে আমরা নিয়ে আসতে পারছি, তো যে দেখি সেগুলো আমরা কীভাবে কাজে লাগাতে পারি। তো প্রথম যে ব্যাপারটা সেটা হলো কোশ্চেনগুলো খুব ভালোভাবে পড়তে হবে। আমরা অনেকে কি করি, কোশ্চেনটা ভালোভাবে না পড়ে প্যাসেজটাকে পড়ার চেষ্টা করি। আগে কোশ্চেনটা পড়ুন, সেখানে কি কি চাইছে সেটা নিজেকে নিজে জিজ্ঞাসা করুন, এরপর প্যাসেজে যান। ওকে, দেন 2 নাম্বারটাতে কিওয়ার্ড খুঁজুন। আপনার কোশ্চেনটা পড়া হয়েছে, যে কোনো একটা বা দুইটা কিওয়ার্ড থাকবে। প্যাসেজটা যেহেতু বড় থাকে, আপনারা কিওয়ার্ডটাকে আগে ওইখান থেকে বের করে আনুন, এরপরে ওই লাইনটা যেখানে কিওয়ার্ডটা পাবেন ওই লাইনটাকে পোস্টমর্টম করুন। ঠিক আছে? এলোপাতাড়ি যদি আমরা পড়তে থাকি আর বুঝতে থাকি তাহলে আমাদের টাইমটা বেশি নিয়ে যাবে। IELTS পরীক্ষার প্রথম চ্যালেঞ্জ টাইমিং, কারণ এখানে টাইমের তুলনায় কোশ্চেন বেশি থাকে, আমাদেরকে সেটা খেয়াল রাখতে হবে। 3 নম্বরে যেটা, সিনোনিম ও প্যারাফ্রেজে মনোযোগ দিন। যেমন আপনার একটা জায়গায় লেখা থাকবে যে Bangladesh is the largest country in the world, one of the largest country of the world, কিন্তু ওইখানে ওয়ান অফ the largest না লিখে লিখবে যে বিগেস্ট। ঠিক আছে? তারপরে আপনার এখানে স্মল না লিখে লিখবে টাইনি। ওকে, তো ওই সিনোনিম অথবা প্যারাফ্রেজগুলোতে ফোকাস করুন। দেন 4 নাম্বারটা যেটা আসছে, গ্রামার মিলাতে চেষ্টা করুন। হ্যাঁ, যদিও অনেক বেশি গ্রামার লাগে না, বাট সামান্য কিছু ব্যাপার আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। যেমন IELTS-এ আপনাদেরকে একটা টিপস বলে দিই, কখনোই ইংলিশের 5টা পার্টস অফ স্পিচের সবগুলো IELTS-এ ইউজ হয় না। যেমন আপনি কখনো IELTS-এর আনসার এ এন দি পাবেন না, প্রিপোজিশন পাবেন না, কানেক্টরস পাবেন না, পাবেন কি শুধুমাত্র noun, adjective R some kind of adverb. কিন্তু আপনি কখনো প্রোনাউন পাবেন না। যে IELTS-এ আপনি পুরো ছেকে দেখেন হি, শি এগুলো কোনোদিন আনসার হয় নাই, টু, হ্যাঁ, এ এন দি এগুলো আনসার হয় নাই। তো সেক্ষেত্রে আমরা এই যে একটা টেকনিক গ্রামার থেকে জাস্ট খালি আমাদের নাউনগুলোকে ফোকাস করি, তাহলে কিন্তু আমাদের অনেক আনসার চলে আসবে। স্ক্যান অ্যান্ড স্কিম। স্ক্যান মানে হচ্ছে আমি পুরোটা পড়বো, পড়ার পরে পুরোটা বলতে যে জায়গাটা থেকে আমি কিওয়ার্ডটা পাইছি সেখান থেকে পুরোটা পড়বো। আর স্কিম মানে হচ্ছে যতক্ষণ কিওয়ার্ড না পাবো ততক্ষণ স্কিম করে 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 সামনে চলে যাব। দেন আমরা যেটা আসবো ওয়ার্ড লিমিটে খেয়াল করবো। লেখা আছে not more than 2 word, আপনি লিখে ফেলছেন 3 word, not more than 3 word, আপনি লিখে ফেলছেন 4 ওয়ার্ড। এই জিনিসটা খেয়াল করবেন, 1 or 2 লেখা থাকবে, ওইটা একটু ফোকাস করবেন। স্পেলিং আপনি অনেক কষ্ট করে বের করলেন, স্পেলিং ভুল করলেন, ঠিক আছে, সেই ব্যাপারটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কনফিউশন শব্দগুলোতে শিওর হন। যেমন আপনার কিছু ওয়ার্ড দিবে যেগুলোতে আপনাকে ইচ্ছাকৃতভাবে কনফিউশন করবে, মনে হবে এটাও আনসার এটাও আনসার। তখন নিজেকে নিজেকে কোশ্চেন করুন, আমার কাছে কি চাইছে। যখন এই কোশ্চেনের উত্তরটা পেয়ে যাবেন সেটাই হবে পারফেক্ট আনসার, যেটা বেশি কাছাকাছি যাবে সেটাই আনসার হবে।
রিভিউ করুন। রিভিউটা হচ্ছে আপনাকে একটু সময় দেওয়া হবে যে আপনি যে কোশ্চেনগুলো করছেন সেটা যেন খাতায় ট্রান্সফার করতে পারেন। ওই সুযোগে আপনি পুরো কোশ্চেনটা কি আসলে কি ঠিক আছে নিজেকে একটু যাচাই করে নেন। আর প্র্যাকটিস হচ্ছে মহা ওষুধ। আপনি যতই আমাদের সূত্র এই সেই ফলো করেন, নিজে যদি 5টা 7টা 10টা ফিল ইন the gaps বাসায় সলভ না করেন তাহলে অবশ্যই আপনি সেটাতে ভালো রেজাল্ট আনতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হলো যখন প্র্যাকটিস করবেন টাইমিংটাতে খেয়াল করুন যে আমার 2 মিনিট সময় আছে, আমি এটা সলভ করবো, আমি 2 মিনিটে যে কটা পারি ওইটা সলভ করবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ফিল ইন the গ্যাপসের গাইডলাইন। এরপরে আমরা ক্যামব্রিজ থেকে সরাসরি সলভ করব। ভালো থাকবেন সবাই। আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সবগুলা গাইডলাইন পেয়ে যাবেন। সবাই ফলো রাখুন, চোখ রাখুন। ধন্যবাদ।